হরে কৃষ্ণ। একাদশী ব্রত পালনকারী সকল ভক্তবৃন্দকে কৃষ্ণ প্রীতি এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে একাদশীতে শর্টকাট কয়েকটি আইটেম রান্না করার ভিডিও। তো আমি প্রথমে কিছু বাদাম ছলে রেখেছিলাম, আর একটি সবজি করব যেটা আলু এবং পেঁপে দিয়ে সবজিটা হবে। তো আমি সবজিগুলোকে কেটে নিচ্ছি। প্রথমে আমি পেঁপেকে ছোট ছোট একটি সুন্দর সাইজে কেটে নেব। এর পরবর্তীতে আমরা আলুগুলোকে একটু বড় সাইজ করে কাটবো, যেহেতু পেঁপে একটু নরম হতে সময় লাগবে। এখন ছুলে রাখা বাদামগুলোকে ধুয়ে একটি প্যানের মাধ্যমে ভাজা ভাজা করে নামিয়ে নেব। এর পরবর্তীতে আমরা সবজির জন্য তেল নিয়ে নেব প্যানে এবং কিছু আদা বেটে নেব এবং এর মধ্যে চিকন জিরা, তেজপাতা এবং মরিচ আর আদাগুলো দিয়ে একটু লাল লাল করে ভেজে নিয়ে সবজিগুলো ঢেলে দেব এবং ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর একটু লবণ দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এখন এই সবজির জন্য কিছু বাদাম আর অল্প পরিমাণে মরিচ এবং একটু জিরা দিয়ে একটা মশলার মতো করে রেডি করব, বেশি না, একটু কম পরিমাণে, তাহলে সবজিটা অনেক টেস্ট হবে। তো আপনারা অবশ্যই দেখতে পেরেছেন এখানে আমি সানফ্লাওয়ার তেল ইউজ করেছি বা বাদাম তেল, কারণ একাদশীর মধ্যে কোনো সরিষার তেল বা সয়াবিন তেল ইউজ করা যাবে না। এখানে সানফ্লাওয়ার বা বাদাম তেল জাতীয় এরকম তেলগুলো ইউজ করতে হবে। তো এ পর্যায়ে আমরা একটি জুস রেডি করব। এই জন্য একটি পাত্রে কিছু দুধ জাল বসিয়ে দেব। এদিকে আমাদের সবজিগুলো নরম হয়ে এসেছে এবং কিছু গরম জল দিয়ে আবার ঢাকনা দিয়ে রেখে দেব। এই পর্যায়ে আমাদের জুসের জন্য ফলগুলোকে রেডি করে নেব। এখানে দিয়েছি কলা, কিছু আম। এইদিকে আমাদের সবজিগুলো হয়ে এসেছে, একটু নেড়ে চেড়ে আরও কিছুক্ষণের জন্য রেখে দেব এবং নামিয়ে ফেলবো। এখন আমাদের জুসের জন্য রেখে দেওয়া ফলগুলোকে কুচো কুচো করে কেটে এর মধ্যে গরম দুধগুলোকে ঢেলে নেব। এরপর এগুলোকে একটু নেড়ে ছেড়ে আমাদের গ্রাইন্ডার মেশিনের বক্সের মধ্যে দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নেব। এখন তৈরি হয়ে গেল আমাদের জুস এবং সর্বোপরি আমাদের প্রত্যেকটা আইটেম রেডি। এখানে বাদাম ভাজা, সবজি এবং জুস, শসা। হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন।
হরে কৃষ্ণ।